গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু
দেখ না দাদাটা কি বলছে,
আজকে পাল্টে গেল কখন কখন আর হাঁটু হাঁটু
ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে,
বললি তো না।
কখন।
টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে, রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে, সূর্যের ও সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে চাই। ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মোরা নদীর সোঁতা, জোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি কেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা হাত পেতে ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, পেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরথর, আমি যেন তোমায় বলছি রেখে, আমি আছি ভয় কেন মা করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের মেরে।
পা গুটাও, পা গুটি গুটি করে বসতে হয়, গন্ধ হয়। হ্যাঁ বাড়ি যাবো, এই রাস্তায় আছি। পাটা গুটি গুটি করে বসো, না তো ওদের অন্ধকার একটা ঘর আছে। বইটা লোকের সামনে নিয়ে মুখটাই ভালো
শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 রে, তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়লো কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে।
তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমার কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
সবাই এখানে একত্রিত মিলিত হয়েছি কবিগুরু এবং কবি নজরুল ইসলামের জন্ম বার্ষিকী উপলক্ষে। আমার একটা ছোট্ট নিবেদন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মিলন। আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো আমার পরন কি নিবি কুড়ালো ডুবিয়া নিবিড় নীরব শোভাতে। আজ গিয়েছি সবার মাঝারে, সেথায় দেখেছি একলা অলোকে, দেখেছি আমার হৃদয় বাজারে। আমি দু এক কথা কয়েছি তা সনে, সে নীরব সবার মাঝারে দেখেছি চিরজনমের রাজারে। ওগো, সে কি মোরে শুধু দেখিয়াছিল চেয়ে অথবা জুড়ায় পরশে, তাহার কমল করর পরশে? আমি সে কথা সকলে গিয়েছি ভুলি, ভুলিয়াছি পরম হরষে। আমি জানি কি সে কি হলো, শুধু এ জানি চোখে মোর মাখলো কে যেন সুখ অঞ্জন মাখালো। কার আঁখি ভরা হাসি উঠালো প্রকাশী, সেদিক তাকিয়া আঁখি তাকালো। আজ মনে হলো কারে পেয়েছি কালে, কে যেন পেয়েছে সে কথা জানি না। আজ কি লাগি উঠিয়া কাঁপিয়া কাঁপিয়া সারা আকাশের আঙিনা, কেশি পুরানো শূন্য জানি না। এ বাতাস আমার হৃদয় লয়েছে, অলোক আমার তনুতে কেমন মিলিয়া গিয়াছে মোর তনুতে। তাই এই গগন ভরা প্রভাতে করিস আমার অনুতে অনুতে। আজ ত্রিভুবন জোড়া কাহারও বক্ষে দেহ মন ফুরালো, এ যেন নিঃশেষে যেন আজি ফুরালো। আজ যেখানে যে হইয়া সকলেরই মাঝে জুড়ালো, জীবন জুড়ালো, আমার আদি অনন্ত জুড়ালো।
চাই তুমি তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তুমি তোমা ছাড়া এ জগতে
তোমা ছাড়া মোর
মোর কিছু নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
কেহ নাই, কিছু নাই গো। আমি
আমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে বেঁধেছি হৃদয় মাঝে, আরো কিছু নাই চাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ উপবাস মাস, তুমি তুমি
তুমি
তুমি আরো যারে নাই আসো,
যদি
আরো দিলে নাই আসো, আমি তুমি যাহা চাই তাই যেন পাই, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। নমস্কার।